নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের সর্ষে বাটা দিয়ে বানাবো panchmishali sabji. এই সর্ষে বাটা দিয়ে panchmishali sabji রান্নাটা আমি কেমন করে করি আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি সর্ষে বাটা দিয়ে panchmishali sabji রান্নাটা কেমন করে করি আপনাদেরকে দেখাই।
panchmishali sabji দিয়ে আর সর্ষে দিয়ে বানাবো তরকারি। আর কি কি সবজি নিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে নিয়েছি শিম, ফুলকপি, ওলকপি, পেঁয়াজকলি, গাজর, মূলো, আলু। এখানে আমি একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি। বেগুনটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এরকম সাইজের বেগুনটা কেটে নিয়েছি। ওই সবজির মধ্যে আমি কিছুটা পরিমাণে ডালের বড়ি দেব। ছোট ছোট বড়ি নিয়েছি আর এক চামচ আদা বাটা।
সর্ষে দিয়ে panchmishali tarkari বানানোর জন্য এখানে আমি এই ছোট চামচে 3 চামচ নেব কালো সর্ষে, চামচে নেব 3 চামচ সাদা সর্ষে।
কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি। আগে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো এবার আমি সব তুলে নেব। ডালের বড়িগুলো ভেজে সব তুলে নিয়েছি বন্ধুরা। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে তরকারির মধ্যে বেগুনটা ঘেটে না যায়। তার জন্য বন্ধুরা বেগুনটা আমি আগে থাকতে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন সব বেগুনগুলো আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি ফুলকপিগুলো ভেজে নেব।
বন্ধুরা, ফুলকপিটা আগে আমি গরম জল করে একটু ধুয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, তার উপরেও আমি আর একটু লবণ দিচ্ছি কপিটা যাতে তাড়াতাড়ি ভালোভাবে ভাজা হয়ে যায়। এবারে নেড়ে চেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি ঢাকা দেব 2 মিনিটের জন্য।
ঢাকনাটা খুলে নেব। মাঝখানে বন্ধুরা আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, না তো বেশি পুড়ে পুড়ে গেলে টেস্টটা ভালো আসবে না। আর ফুলকপিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। এই যে সর্ষে দিয়ে সবজির যে তরকারিটা বানাচ্ছি বন্ধুরা, এই সবজিগুলো ভেজে রান্না করলে খুব সুন্দর একটা টেস্ট আসে। ফুলকপিগুলো সব তুলে নিয়েছি। এবারে শিম আর পেঁয়াজকলি একসাথেই ভেজে ভেজে নেব। পেঁয়াজকলিও দিয়ে দিলাম। পেঁয়াজকলি আর শিম একসাথে ভেজে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। ঢাকাটা খুলে নেব।
দেখুন শিম আর পেঁয়াজকালি অনেকটা নরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি এবার এগুলো তুলে নেব। সবজি থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, এবার এগুলো আমি সব তুলে নেব। এবারে বন্ধুরা আমি মূলো, আলু, গাজর আর ওলকপি একসাথে ভেজে নেব। ওলকপি দিলাম, দিয়ে দিলাম মূলো, আলু, গাজর, সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে বন্ধুরা আমি অল্প লবণ ব্যবহার করব, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এটা আমি একটু সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখবো এবারে। বন্ধুরা মাঝখানে একবার আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন সবজিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর আলু কপি প্রায় 99% সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো সব তুলে নেব। যা তেল ছিল আর কোনো এক্সট্রা তেল আমি দেব না, ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব, একটা সুন্দর গন্ধ বেরোলো, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা টমেটো দিয়েছি, দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা পেস্ট। এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ফুলকপি, বেগুন আর সবজির মধ্যে আমি কিছু লবণ ব্যবহার করেছি, তাই সেই আন্দাজ অনুযায়ী আমি আমার রান্নার অনুযায়ী লবণটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। 1 থেকে 1.5 মিনিট আমি একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রেখেছি যাতে আদাটা পুড়ে না যায়। আদাটা পুড়ে গেলে একটা তিতো তিতো ভাব চলে আসে। আদাটা 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা আদার গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার বন্ধুরা আমি দিয়ে দেব ভাজা সবজি, বেগুন আর ফুলকপিটা আমি পরে দেব। এবার এই মশলা দিয়ে এই সবজিগুলো আমি 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি। বন্ধুরা আজকের এই সর্ষে দিয়ে panchmishali sabji তরকারিটা আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালোভাবে আমি এই যে কষিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি।
ফুলকপিটা একটু নেড়ে চেড়ে নেব। ফুলকপিটাও ভালোভাবে এর সাথে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল, কারণ আমার সব সবজি তো সিদ্ধ করা, ওই জন্য অল্প পরিমাণে জল দেবো। এই জল দিয়েছি, আর জল দেব না। এবার আমি এটা 5 মিনিট ধরে ফুটতে দেব। সুন্দরভাবে সব সবজিগুলো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন।
নেড়ে নেব, নিয়ে এবারে দিয়ে দেব বেটে রাখা সর্ষে বাটা।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নেব। এবারে সবার লাস্টে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব হালকাভাবে। হয়ে গেছে বন্ধুরা panchmishali sabji দিয়ে সর্ষে দিয়ে তরকারি। আর বন্ধুরা, এরকম রেসিপি আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দেখে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রান্না হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
বন্ধুরা, হয়ে গেছে সর্ষে দিয়ে panchmishali sabji torkari। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।